গরমে ঠান্ডা লেগে ছাগলের সর্দি কাশি জ্বর কেন হয়, প্রাথমিকভাবে এর প্রতিরোধ কিভাবে করবেন, যদি হয়ে যায় খাওয়ানো কোন কোন মেডিসিনগুলি প্রয়োগ করবেন এবং কোন কোন ইনজেকশন প্রয়োগ করে এর প্রাথমিক চিকিৎসা করবেন, আগের দুটো ভিডিওতে আমি আলোচনা করেছি। সেই সমস্ত মেডিসিন প্রয়োগ করার পরেও যদি ভালো ফলাফল পাওয়া না যায় বা রোগ যদি আরও বেড়ে যায়, পরবর্তী ধাপে কোন কোন মেডিসিনগুলি প্রয়োগ করে এর চিকিৎসা করবেন, আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন, ছাগলের বিভিন্ন রকম রোগ, তার চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। দ্বিতীয় ধাপের চিকিৎসায় এখন আমি খাওয়ানো মেডিসিনগুলি নিয়ে আলোচনা করতেছি। নাম্বার এক, ওয়ালসেট অথবা সেট্রিভেট এল, যার মধ্যে লেভোসেট্রিজিন রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা ছ ভাগের এক ভাগ। নাম্বার দুই, মেলোনেক্স প্লাস অথবা রেস্টামিন প্লাস, যার মধ্যে মেলোক্সিকাম প্যারাসিটামল রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা তিন ভাগের এক ভাগ। তিন নম্বরে ব্যাকটাম ফোর্ট, যার মধ্যে অ্যামক্সাসিলিন ট্রাইহাইড্রেট এবং সোডিয়াম সালবেকটম আছে, একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য পাঁচশো এমজি। চতুর্থ নম্বরে বায়োবুস্ট বা ফ্লোরাবুস্ট হাফ করে। এই মেডিসিনগুলির সাথে সাথে লিকুইড মোফুলাক কুড়ি এম এল করে দিনে দুই টাইম করে খাওয়াবেন। এই লিকুইড মোফুলাক ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করবে। সঙ্গে কাশিটা যদি বেশি থাকে তাহলে কফ আউট অথবা ব্রঙ্কোপাইরিন এটাও খাওয়াবেন। এই সমস্ত মেডিসিন প্রয়োগ করার পরেও যদি ভালো ফলাফল পাওয়া না যায় বা এর থেকে যদি আরও রোগটা বেড়ে যায়, তাহলে পরবর্তী ধাপেরও চিকিৎসা রয়েছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান কমেন্টে লিখবেন, আমি ভিডিও আকারে এইভাবে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।